দুঃখী হলেও নাচি।
টালিউডে আসছে দেব অভিনীত নতুন ছবি খাদান। ইতোমধ্যে ছবির দুটি গান প্রকাশ্যেও, কিন্তু সেখানে দেখা মেলেনি মেগাস্টার সাকিব খানের প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পালের। যে কারণে খানিকটা হতাশ অভিনেত্রীর ভক্তরা। অথচ খাদানে দেব-ইধিকার রোম্যান্স দেখতে মুখিয়ে রয়েছেন সবাই। এরই মধ্যে বুধবার ইধিকার সঙ্গে আলাপ করিয়ে দিলেন দেব। ছবিতে লতিকার চরিত্রে অভিনয় করেছেন এই নায়িকা। বোঝা গেল খাদানের পোস্টার দেখেই। সেখানে ইধিকার দেখা মিলল পাশের বাড়ির মেয়ের লুকেই। সালোয়ার কামিজ, খোলা চুল আর ছোট টিপে মানানসি ইধিকা। লতিকার চরিত্রটা ঠিক কেমন হবে তার আভাসও দিয়েছেন অভিনেতা প্রযোজক দেব। ক্যাপশনে লেখা, মনের মানুষ, প্রাণের মানুষ, সুখ দুঃখের সাথী, হাত ধরে সে চলার পথে, ভুলে কান্না হাসি। জানা গেছে, ভালো খারাপ সব পরিস্থিতিতেই হাত ছাড়বে না এমন মনের মানুষ লতিকা। হালে দেবের বিপরীতে ছোট পর্দার একাধিক নায়িকার দেখা মিলেছে। ইধিকাও তার ব্যতিক্রম নয়। বলে রাখা, টেলিভিশন ধারাবাহিকে কাজ করে নজরে এসেছিলেন ইধিকা। এদিকে প্রিয়তমা ছবিতে ঢাকায় সুপারস্টার সাকিব খানের সঙ্গে ইধিকার জুটি বেশ সাড়া ফেলেছিল। এবার দেব-ইধিকার রসায়ন দেখতে মুখিয়ে দর্শকেরা।
ওটা আমারই কাজ।